আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা আমাকে দেখতেছেন, আমি বৃষ্টির দিনে তাড়াতাড়ি করে হাঁটি হাঁটি চলে যেতেছি গরু কিনবার জন্য, কারণ আমাদের উঙ্কিরিতে আমরা দুইজনে আছি গরু কিনবার জন্য। আর যারা আছে ছোটো ভাই, সব ছোটো পোলাপাইন অকল, আমি একজন আর মুরব্বী একজন আছে আমাদের পাঁচ গিরিতে। তো আমি আর মুরব্বী চলে যেতেছি গরু চাইবার জন্য, তাড়াতাড়ি করে হাঁটি হাঁটি চলে যেতেছি। আর যেতে যেতে দেখি যে বৃষ্টিও চলে আসতেছে। আমার কাছে কিছুক্ষণ যাবার পরে দেখি যে অনেক পরিমাণ বৃষ্টি আসে। আর বৃষ্টি আসার পরে আমি তাড়াতাড়ি করি আমি আর মুরব্বী চলে যাই একটা বাসাতে। বাসাতে যাওয়া অনেক সময় ধরে তারা থাকার পরে আবার বৃষ্টি থামায়। থামানোর ফলে আমি আবার চলে যাই বাসা ছেড়ে গরু দেখার জন্য। আর গরু দেখতে যাই দেখি যে রাস্তার যে ওনাদের কাঁটা যেটা আছে, ওটা হচ্ছে পুরো খারাপ অবস্থা। এটা কোনো বড় ব্যাপার না, এটা আমাদের গ্রামের রাস্তা এরকমই হয়। এখন তো সব কিছু ঠিক হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে আমি গরু চাইবার জন্য চলে যাই। আর গরু চাইতে যাই দেখি যে এই গরু এটা দেখেন আপনারা। তো এটা আপনাদের তো কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমরা ওনাদের কাছে দাম দেখতে আসলে দাম জিজ্ঞাসা করলে বলে যে এটার দাম 2 লাখ টাকা ওনারা চাইতেছে। আর কেউ নাকি কোনো নাকি 60,000 টাকা পর্যন্ত মূলাইছে, 1 লাখ 60 পর্যন্ত মূলাইছে। তো আমরা তো আর এত পরিমাণ বাজেট নাই, আর ওটা আমাদের পাঁচ গিরির জন্য 1 লাখ 60 হইলেও মনে হয় বেশি হয়ে যাব। দড়ি টড়ি চাইলাম না, ঠিক আছে মোটামুটি। তো আমরা এবারে গরু চাই কোনো রকমে কলা টলা উপরে উঠে চাই সুন্দর করে। গরু পছন্দ হয়েছে কিন্তু দাম পছন্দ হয় নাই। তো সমস্যা না, আজকে যেহেতু রবিবার, আমাদের পাশের গ্রামে নতুন বাজারে একটা গরুর হাট বসবে আজকে। তারপর কালকে আরেক জায়গাতে আসছে, আবার ফাজিলপুর আছে কালকে। আমি ছাতা লই বার হয়ে গেছি। আর যেহেতু আজকে রবিবার, আমি বলছি দুপুরে একটা গরুর হাট আছে, ওই জায়গা যাইতে হবে, তো আমি ওই কারণে বার হয়ে গেছি। কারণ আজকে বৃষ্টি পড়তেছে, ওই কারণে তাড়াতাড়ি করে চলে যেতেছি গরু কিনবার জন্য। আর গরু কিনবার জন্য যাই দেখি যে বাঁশ লাগাইছে, কিন্তু এখনো গরু উঠে নাই অতিরিক্ত। তো আমি অনেক সময় ধরে, অনেক সময় না, 15 মিনিট হাঁটার পরে আবার গরু বাজারে চলে আসি। আর আজকে দেখি যে মোটামুটি গরু উঠছে, 100-150-এর মতো গরু উঠছে, বেশি বড় না। তো গরু চাইবার পরে অনেক সময় ধরে চাই, আমি কিন্তু একা আসছি, বৃষ্টি পড়ার কারণে আমাদের মুরব্বী আসে নাই। তো আমি একা আসি চাই, আর আমাকে কেউ পাত্তাই দিতেছে না, মানে দাম জিজ্ঞাসা করলে পাত্তা দিতেছে না। তো অনেক সময় হাঁটার পরে এই গরুটা আমার পছন্দ হয়। আর এই যেহেতু পছন্দ হয়েছে, পছন্দ করে গরু জিনিসটা আমরা আল্লাহর নামে কোরবানি দিব। তো আমি এই গরুটা চাইতেছিলাম, ওনারা 1 লাখ 60 চাইতেছে। দেখেন এটা আর কি আগেরটা সেম না? আমার তো সেম মনে হইতেছে, আপনাদের কাছে সেম মনে হইতেছে না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি তো কলা টলা ধরে ভিডিও কয়েকটা করে রাখছি, ওনাদের কাছে ওনারা যদি পছন্দ হয় তারা লবে।
কালকে যেহেতু আমাদের পাশে একটা ফাজিলপুর বাজার আছে, আর ওই জায়গাত অনেক পরিমাণে গরু উঠে, ওই কারণে আমি আর এখানে বেশি চাপাচাপি করি নাই। আর যাদের সময় আমাদের পাশে একটা গ্রামের, মানে একটা এলাকার গরু কিনছে একজনে, তো ওনাদের গরুটা দেখেন অনেক পরিমাণে কিন্তু তাফালিং করতেছে। এটা কন্ট্রোল করা একদম সহজ হতেছে না। তো ওনারা কন্ট্রোল করতে না পারে একটা গাছের সাথে বাঁধে, আর আমরা ওখানে দাঁড়া দাঁড়িয়ে এটাকে দেখতেছিলাম, যেহেতু আমাদের চেনা পরিচিতই, ওই কারণে অনেক সময় ধরে দাঁড়া থাকার পরে রশি একটা আনি বাঁধলো, বান্ধি বাসাত লই যাবো। তো আপনাদের সাথে দেখা হবে আমার নিউ ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।